আমি ফরিদুল ইসলাম, নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় বাংলা ৭ দিনের নাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসুন শুরু করা যাক। শনিবার স্যাটারডে, রবিবার সানডে, সোমবার মানডে, মঙ্গলবার টুয়েসডে, বুধবার ওয়েডনেসডে, বৃহস্পতিবার থার্সডে, শুক্রবার ফ্রাইডে। Forid online স্কুলের পরবর্তী ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।